হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, আল মারউ আলা দীনি খালিলি, সব মানুষ তার একান্ত প্রিয়জনের দিন, ধর্ম, চিন্তা, চেতনা, সভ্যতা, সংস্কৃতির উপরে এসে যায়। মানুষ তার একান্ত বন্ধুর দিনের উপরে এসে যায়, চিন্তা, চেতনা, ভাবনার উপর চলে আসে। এইবার নবীজি বলেন, ফালিয়ানজুর আহাদুকুম, তোমাদের প্রত্যেকের বিষয়টা ভেবে চিনতে দেখা উচিত। মান্যু খালিল, তুমি কাকে একান্ত বন্ধু বানাবে? আমরা যদি দুনিয়ার উদাহরণ দেই, আমার ঘরের পাশে আতরের ঘর, তাহলে আমার ঘরে কিসের ঘ্রাণ আসবে? আতরের ঘ্রাণ। কোনো দুর্গন্ধযুক্ত কেমিক্যালের দোকান হইলে দুর্গন্ধ আসবে, মন্দিরের পাশে হইলে তাদের উপাসনার আওয়াজ আসবে, মসজিদের পাশে থাকলে আজানের আওয়াজ আসবে। আপনি কার পাশে থাকবেন এটা ভাবতে হবে আগে। এশকে বুতামে আসাদ করতে হো ফিক্রে রাহাত, দোজখ মে ঢুঁড়তে হো জান্নাত কি খাবগাহে। থাকবেন আপনি মন্দিরের পাশে, খুঁজবেন আপনি আজানের আওয়াজ, সম্ভব? আগে আপনাকে ভাবতে হবে আপনি থাকবেন কোথায়, ঘর বানাবেন কোথায়, আপনি থাকবেন কোন মানুষটার সাথে, আপনার একান্ত বন্ধু কে হবে। নবীজি বলছেন ফালিয়ানজুর আহাদুকুম, প্রত্যেকের বিষয়টা ভেবে নেওয়া উচিত, লক্ষ্য রাখা উচিত। মান ইউখালিল, সে কাকে বন্ধু বানায়, তার আপনজন, প্রিয়জন, পছন্দের মানুষ সে কাকে বানায় তার অজান্তেই। ইমাম গাজালি লিখছেন, ইন্নাত্তিবা তাসরিকু মিনাত্তিবা, স্বভাব চরিত্র অপরজন থেকে চরিত্র চুরি করে, স্বভাব চুরি করে। আমার স্বভাব, আমি যার পাশে থাকব তার থেকে স্বভাব চুরি করবে, এমনভাবে আমিও জানবো না, আপনিও জানবেন না। আপনার চরিত্র যে ভিতর থেকে কিছু চুরি করে, চুরি করবে কোত্থেকে? যার আশপাশে আপনি থাকবেন তার থেকে, যাকে আপনি ভালোবাসবেন তার থেকে। কিছুদিন পর দেখবেন আপনি আপনার কাছে সেটা ভালো লাগে। ভাই, আমি তো কোনোদিন মিটিং করি নাই, আমি তো কোনোদিন সিদ্ধান্ত নেই নাই, আমি তো এটা কোনোদিন নিয়ত করি নাই আমি এমন হব, আমি কিভাবে এমন হইলাম? ইমাম গাজালি বলেন, ইন্নাত্তিবা তাসরিকু মিনাত্তিবা, স্বভাব স্বভাব থেকে স্বভাবের স্বভাবজাত বৈশিষ্ট্যগুলো, চরিত্রগুলো ধীরে ধীরে চুরি করে নিজের ভিতরে নিয়ে আসে। পাশাপাশি পুকুর, এক পুকুর খালি, আরেক পুকুরে মাছ, তাহলে খালি পুকুরে কি মাছ আসবে? পাশের পুকুরে যেই মাছ আছে, যা থাকবে সেটাই আসবে, একটা আসলে সেটাই আসবে যা আছে। তাহলে দিন ইমানের দিক থেকে আমার আপনার পুকুরটা খালি। এই পুকুর আপনি দিন ইমানের কোন অংশটা আনবেন? কাদিয়ানিরটা আনবেন, শিয়ারটা আনবেন, নবী মানে না তাকে আনবেন, কোরআন মানে না তাকে আনবেন, ব্যাখ্যা মানে না তাকে আনবেন, আবু বকর, উমর, ওসমানকে খলিফা মানে না তাকে আনবেন, সাহাবীদেরকে বিশ্বাস করে না তাকে আনবেন। নবী বলেন, তুমি আগে দেখো তুমি কার সাথে থাকবা, যার সাথে থাকবা তারটাই তোমার মধ্যে আসবে।
মিটিং করতে হবে না। আগুনের কাছে থাকবেন আর মিলাদ পড়বেন, আল্লাহ আমার গায়ে যেন এসির মতো ঠান্ডা লাগে, হবে না।